আসসালামু আলাইকুম, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি FM education BD YouTube চ্যানেলে। তো ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার জন্য যারা প্রস্তুতি নিচ্ছেন, বিশেষ করে ফিজিক্যাল সায়েন্সে এবং ভৌত বিজ্ঞান পদে এবং সেই সঙ্গে কলেজ পর্যায়ের পদার্থবিজ্ঞান পদে এবং রসায়ন পদে, সো আপনাদের জন্য আমরা একটা বিশেষ কোর্স চালু করেছি। আপনারা চাইলে আমাদের এই কোর্সে এডমিশন নিতে পারেন। কোর্স ফি মাত্র ১৫০০ টাকা, ২০০০ টাকার কোর্স এখন মাত্র ১৫০০ টাকা। একই সঙ্গে যারা আপনারা শুধুমাত্র লেকচার শিট নিতে চান, নির্দিষ্ট একটা পেমেন্ট দিয়ে আপনারা লেকচার শিট নিতে পারবেন এবং লেকচার শিটের PDF চাইলেও নিতে পারবেন। সো অবশ্যই অবশ্যই যারা সাজেশন নিতে চান, অবশ্যই সাজেশন নেওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি আছে, এখানে যোগাযোগ করবেন। এবং পাশাপাশি আজকে আমরা ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার সাজেশন নিয়ে কথা বলবো, প্লাস কিছু বেসিক কনসেপ্ট নিয়ে কথা বলবো। আজকে আমরা যে অধ্যায়টি সাজিয়েছি সেটা হচ্ছে তাপ গতিবিদ্যা, থার্মোডাইনামিক্স। সো এটার গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো এখানে দেওয়া আছে। যে পদার্থের যে শাখা তাপ ও যান্ত্রিক শক্তি নিয়ে আলোচনা করা হয় তাকে বলা হয় তাপগতিবিদ্যা। তাপমাত্রার বস্তু তাপীয় অবস্থা, এই বিষয়গুলো এখানে সুন্দর করে দেওয়া আছে। তাহলে আমাদের থার্মোসিস্টর, পাইরোমিটার সুন্দর করে এখানে দেওয়া আছে। তো সেই জিনিসগুলোকে আমরা সাজিয়েছি। তো এগুলো আপনাদের জন্য ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার জন্য কাজে লাগবে। এই থার্মোমিটার হচ্ছে তরল থার্মোমিটার, আর তাপমাত্রিক পদার্থ এবং তাপমাত্রিক ধর্ম। এই তাপমাত্রিক পদার্থ হচ্ছে কোনো একটা পদার্থের যে ধর্ম তাপমাত্রা পরিবর্তনের সাথে সাথে পরিবর্তিত হয় সেটা তাপমাত্রিক ধর্ম। আর যে পদার্থের ধর্ম পরিবর্তন সেটা হচ্ছে তাপমাত্রিক পদার্থ। যেমন পারদ থার্মোমিটারে পারদ হচ্ছে তাপমাত্রিক পদার্থ, আর তরলের যে দৈর্ঘ্য বা প্রসারণ সেটা হচ্ছে তাপমাত্রিক ধর্ম। অনুরূপভাবে আমাদের গ্যাস থার্মোমিটারে স্থির আয়তনে যে গ্যাস এটা হচ্ছে তাপমাত্রিক পদার্থ, আর গ্যাসের যে চাপ এটা হচ্ছে তাপমাত্রিক ধর্ম। অনুরূপভাবে গ্যাস থার্মোমিটারে স্থির চাপে গ্যাসটা হচ্ছে তাপমাত্রিক কি পদার্থ, অর্থাৎ যার ধর্মটা পরিবর্তিত হয়। তাহলে এখানে গ্যাসের ধর্ম যদি পরিবর্তিত হয় তাহলে গ্যাস হচ্ছে তাপমাত্রিক পদার্থ, আর গ্যাসের যে আয়তন পরিবর্তনটা হয় সেটা হচ্ছে তাপমাত্রিক ধর্ম বা গুণ। সো এই তথ্যগুলোকে আমাদের এখানে সুন্দর করে দেওয়া আছে। তো তাপগতিবিদ্যার প্রথম সূত্র দেওয়া আছে যে কোনো সিস্টেমে তাপ সরবরাহ করা হলে তখন তার কিছু অংশ অভ্যন্তরীণ শক্তিতে ব্যয় হয় এবং অবশিষ্ট অংশ বাহ্যিক কাজ সম্পাদন করে। তাপগতিবিদ্যার প্রথম সূত্র। যখন কোনো সিস্টেমে তাপ সরবরাহ করা হয় তো সিস্টেমের কিছু অংশ অভ্যন্তরীণ শক্তি বৃদ্ধিতে এবং বাকি অংশ বাহ্যিক কাজ সম্পাদনে কাজ করে। এটা হচ্ছে তাপগতিবিদ্যার প্রথম সূত্র। তাপগতিবিদ্যার প্রথম সূত্রের কিছু সীমাবদ্ধতা দেওয়া আছে যে এই সূত্র থেকে জানা যায় না যে তাপের শতকরা কত ভাগ কাজে বা কৃত কাজে শতকরা কত ভাগ তাপে রূপান্তরিত হয়, এটা আসলে সঠিকভাবে জানা যায় না। সো সেই তথ্যগুলো আমাদের এখানে সুন্দর করে দেওয়া আছে। তাপগতিবিদ্যার প্রথম সূত্রে যে তাৎপর্য বা স্বীকার্য সেটা সুন্দর করে দেওয়া আছে। এটি তাপ ও কাজের সম্পর্ক প্রকাশ করে। এরপরে এই সূত্র অনুযায়ী নির্দিষ্ট পরিমাণ কাজ পেতে গেলে নির্দিষ্ট পরিমাণ তাপের প্রয়োজন, অথবা নির্দিষ্ট পরিমাণ তাপ পেতে গেলে নির্দিষ্ট পরিমাণ কাজ সম্পাদনের প্রয়োজন, সেটা আমরা জানতে পারি। কোনো কিছু ব্যয় না করে কাজ বা শক্তি অসম্ভব, অর্থাৎ কোনো কিছু ব্যয় বা নষ্ট না করে বা ব্যয় না করে মূলত আমরা কাজ বা শক্তি পাবো, এটা আশা করাটা বোকামি বা অসম্ভব। কাজ ও তাপ একে অপরের কি তুল্য, সমতুল্য বা একে অপরের পরিপূরক, এগুলো আমরা কাজ তাপ গতিবিদ্যার সম্পর্ক থেকে মূলত আমরা জানি। তো যে পরিবর্তনে কোনো গ্যাসের চাপ বা আয়তন পরিবর্তন ঘটে কিন্তু তাপমাত্রা স্থির থাকে তাকে বলে সমোষ্ণ পরিবর্তন। তো সমোষ্ণ পরিবর্তন কি, সমোষ্ণ প্রক্রিয়া কি, সেই বিষয়গুলো আমরা জানলাম। এবং সমোষ্ণ পরিবর্তনের শর্তগুলো এখানে সুন্দর করে আমাদের এই সাজেশনটিতে ইনক্লুড করা আছে। সো আমরা যেহেতু আজকে আমাদের সাজেশন রিভিউ নিয়ে কথা বলতেছি, তো আপনারা আসলে ক্লাসগুলো এইভাবে আমরা দিচ্ছি না। সো আপনারা যারা আমাদের কোর্সে ভর্তি আছেন তাদের জন্য আমাদের ক্লাসগুলো মূলত প্রোভাইড করা। সো আপনারা যারা সাজেশনের জন্য অনেকেই নক করতেছেন যে সাজেশনটি রেডি আছে কিনা, তো তাদের উদ্দেশ্যে আমাদের সাজেশন, যা আমাদের সাজেশন পরিপূর্ণভাবে রেডি করা আছে, তো আপনি চাইলে আমাদের সাজেশন নিতে পারেন। রুদ্ধতাপ পরিবর্তনের শর্তগুলো আমাদের এখানে সুন্দর করে দেওয়া আছে এবং সেই সঙ্গে তাপের যান্ত্রিক ক্ষমতার একক সমূহ সুন্দর করে আমাদের এখানে এন্ট্রপি একদম বেসিক তথ্যগুলো দেওয়া আছে এবং তাপমাত্রা সম্পর্কিত বিভিন্ন স্কেল সেলসিয়াস, কেলভিন, ফারেনহাইট, রেনোর যে স্কেলটা সেটা সুন্দর করে আমাদের এখানে দেওয়া আছে। তো এই সম্পর্কিত আবার ম্যাথ দেওয়া আছে যে কোন তাপমাত্রায় সেলসিয়াস এবং ফারেনহাইট স্কেল উভয় একই সংখ্যা প্রকাশ করা হয়। অর্থাৎ এই প্রশ্নটা পেঁচিয়ে আসে যে কোন তাপমাত্রায় সেলসিয়াস ও ফারেনহাইট স্কেল সমান, তাহলে অ্যান্সার হচ্ছে -40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সেলসিয়াস ও ফারেনহাইট স্কেল সমান। সো এটা আমরা এই সূত্র দ্বারা বের করতে পারি। অর্থাৎ এখানে সেলসিয়াস আর ফারেনহাইট যদি চেয়েছে তাহলে সেলসিয়াস নেব আর ফারেনহাইট নেব, এই দুটাকে আমরা নেব, এখানে সবগুলোকে নেব না। অর্থাৎ যেহেতু সেলসিয়াস এবং ফারেনহাইটের মানটা চেয়েছে তাই আমরা এই দুটো মানকে নেব এখানে শুধুমাত্র। অর্থাৎ এখানে যেটা করব আমরা এই দুটো মানকে নিয়ে আমরা মূলত এই অঙ্কটি করব। সো সেই সূত্র দুটো আমাদের এখানে নেওয়া আছে, দেখেন এটা নিয়ে আমাদের ম্যাথটি করে দেওয়া আছে যে -40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সেলসিয়াস স্কেল এবং ফারেনহাইট স্কেল পরস্পর কী হবে, সমান হবে। সো অনুরূপভাবে ফারেনহাইট স্কেলের কোন তাপমাত্রা সেন্টিগ্রেড স্কেলের তাপমাত্রা 5 গুণ, তাহলে সেলসিয়াস এবং ফারেনহাইট নিয়ে কাজটি করে দেওয়া আছে। সো এগুলো আমরা আমাদের প্রাইভেট ব্যাচে সুন্দর করে পড়িয়ে থাকি। সো আপনারা যারা আমাদের প্রাইভেট গ্রুপে ভর্তি হতে চান অবশ্যই ভর্তির জন্য যোগাযোগ করবেন। এখানে ভর্তি ফি 2000 টাকার কোর্স ফি, বিশেষ ছাড় আমাদের এখানে কোর্স ফি বর্তমানে 1500 টাকা ভর্তি চলছে। আপনারা চাইলে ভর্তি হতে পারেন এবং সাজেশন চাইলে নিতে পারেন। আমাদের এখানে অনেকেই যেহেতু বলতেছেন যে সাজেশন লাগবে, তো এই জন্য আজকের এই ভিডিওটি করা। পানির তরুবিন্দু সম্পর্কে ধারণা দেওয়া আছে, ত্রুটিপূর্ণ থার্মোমিটার সংক্রান্ত ধারণা, সকল ধারণা আমাদের দেওয়া আছে এবং এমসিকিউ, গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো এখানে সুন্দর করে সাজিয়ে দেওয়া আছে।
তো আমি যদি আপনাদের এমসিকিউগুলো দেখাই এক নজরে, তারপরে স্থির আয়তন বা স্থির চাপ সম্পর্কিত সিপি, সিভি এই সম্পর্কিত এই তথ্যগুলো এখানে সুন্দর করে দেওয়া আছে। তো এখন এন্ট্রপি সম্পর্কিত সমস্যা, কাজ সম্বন্ধিত কাজের পরিমাণ সম্পর্কিত যে সমস্যাগুলো দেওয়া আছে। তো এখন খেয়াল করেন যে এখানে প্রচুর পরিমাণে এমসিকিউ প্র্যাকটিস দেওয়া আছে, এগুলো সব হচ্ছে এমসিকিউ এবং আপনাদের সুবিধার জন্য এই এমসিকিউগুলোর অ্যান্সার শিট আমরা নিচে রেডি করেছি। এখানে হচ্ছে অ্যান্সার শিট এবং আপনাদের গুরুত্বপূর্ণ যে পরীক্ষার জন্য আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের প্রশ্নগুলো, গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমরা বাছাই করে ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় কমন উপযোগী করে মূলত আমরা এখানে উপস্থাপন করেছি এই প্রশ্নগুলো। তেমনইভাবে বুয়েট, চুয়েট, কুয়েট, রুয়েট থেকে প্রশ্নগুলো আমরা গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে, অর্থাৎ সিলেবাস সম্পর্কিত যে প্রশ্নগুলো আসে পরীক্ষায়, সেগুলো আমরা সুন্দর করে এখানে ইনক্লুড করে দিয়েছি, যাতে করে আপনাদের একটা কনক্রিট প্রিপারেশন হয়ে যায়, যাতে করে আপনাদের একটা কনক্রিট প্রিপারেশন হয়, সেই তথ্যগুলোকে আমাদের এখানে সুন্দর করে সাজানো আছে। সো I hope আপনাদের এই সাজেশনটি কাজে লাগবে এবং আপনাদের প্রস্তুতির সহায়ক ভূমিকা বলে পালন করবে বলে আমি মনে করি। সো আপনারা যারা এখন সাজেশনটি নিতে চান, আপনারা চাইলে আমাদের এই সাজেশনটি গ্রহণ করতে পারেন। সাজেশন মূল্য ১,০০০ টাকা। তো আমাদের ফিজিক্সের যে সাজেশন, এটার মূল্য ১,০০০ এবং কেমিস্ট্রির সাজেশন মূল্য ১,০০০। এই হ্যান্ড নোটের মাধ্যমে আমরা একদম ফাইনাল পরীক্ষা পর্যন্ত আপনাদের যে আরও ফাইনাল একটা সাজেশন থাকবে, পরীক্ষার ৭ দিন আগে আপনারা পেয়ে যাবেন সেই সাজেশনটা। সেই ৭ দিন আগের সাজেশনটা আপনাদের ফ্রি প্রোভাইড করে দেওয়া হবে যদি আপনি এই সাজেশনটি গ্রহণ করেন। আর যারা কোর্সে ভর্তি হতে চান, কোর্স ফি মাত্র হচ্ছে ১৫০০ টাকা। তো এই হচ্ছে আমাদের সর্বশেষ আপডেট। তো সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।